বন্ধুরা, Unknown knowledge চ্যানেলে আপনাকে স্বাগত। এখানে আমরা প্রকৃতির বিভিন্ন সাপের রহস্য উন্মোচন করি। আজ আমরা কথা বলবো তেমনই একটি রহস্যময় সাপ সিলিন্ড্রোফিস রাফাস নিয়ে, যেটি একটি অদ্ভুত এবং কম পরিচিত সাপের প্রজাতি। এই সাপটি সিলিন্ড্রোপিডিয়া পরিবারের সদস্য এবং দক্ষিণ-পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে পাওয়া যায়। এটি একটি বিষহীন সাপ, তবে এর চেহারা এবং জীবনযাত্রা এটাকে সত্যি বিশেষ করে তুলেছে। আজকের এই ভিডিওতে আমরা জানব এই সাপের সব কিছু, এর চেহারা, আবাসস্থল, আচরণ এবং আরও অনেক কিছু। তাই চলুন শুরু করা যাক। সাপটির বৈজ্ঞানিক নাম সিলিন্ড্রোফিস রাফাস, যা এর নলাকার শরীর আর লালচে লেজের জন্য দেওয়া হয়েছে। এই সাপটি ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, থাইল্যান্ড এবং ফিলিপাইনের মতো জায়গায় দেখা যায়। এটি মাটির নিচে গর্ত খুঁড়ে বাস করে, যা এটাকে আরও রহস্যময় করে তুলেছে। সিলিন্ড্রোফিস রাফাসের শরীর দেখতে নলাকার এবং মসৃণ। এটি মাটির নিচে সহজেই চলাচল করতে পারে এই গঠনের জন্য। এর দৈর্ঘ্য সাধারণত ষাট থেকে নব্বই সেন্টিমিটার, তবে কখনো কখনো এক মিটার পর্যন্ত লম্বা হয়। শরীরের রং গাঢ় বাদামি বা কালো, আর লেজটা উজ্জ্বল লাল বা কমলা। এই লাল লেজই এটাকে অন্য সাপ থেকে আলাদা করে। এর আঁশগুলো ছোট আর মসৃণ, যা অনেকটা মাটির সাথে মিশে যায়। মাথাটা ছোট এবং গলার সাথে প্রায় মিশে গেছে। চোখ দুটো কালো আর ছোট, আর দাঁত আছে ধারালো, কিন্তু বিষ নেই। আর একটা মজার বৈশিষ্ট্য হলো লেজের নিচে একটা ছোট কাটা বা স্পার, যেটা পুরুষ সাপের মধ্যে বেশি দেখা যায়। এই সাপটি দক্ষিণ-পূর্ব এশিয়ার আর্দ্র আর গরম জায়গায় বসবাস করে, বিশেষ করে Indonesia, Sumatra, Java, Borneo, Malaysia, Thailand আর ফিলিপাইনের কিছু অংশে এটিকে পাওয়া যায়। এরা জঙ্গল, জলাভূমি আর কৃষিজমির মতো আর্দ্র মাটির জায়গায় থাকতে পছন্দ করে। সিলিন্ড্রোফিস রাফাস একটা গর্ত খননকারী সাপ। এরা মাটির নিচে টানেল বানিয়ে বাস করে, যেটি তাদের শিকারীদের হাত থেকে বাঁচতে এবং শিকার ধরতে সাহায্য করে। এবং গরমের সময় এরা মাটির গভীরে গিয়ে আর্দ্রতা খুঁজে নেয়। মজার ব্যাপার, এদের মানুষের বাগান বা পার্কের কাছেও দেখা যায়। এই সাপটা একটা লুকোচুরির মাস্টার। মাটির নিচে বা পাতার আড়ালে লুকিয়ে থেকে শিকারের জন্য অপেক্ষা করে। এর প্রধান খাবার হলো ছোট ইঁদুর, টিকটিকি, ব্যাঙ আর অন্যান্য ছোট সরীসৃপ। এটি শিকারকে দ্রুত ধরে ধারালো দাঁত দিয়ে আঁকড়ে রাখে। ছোট হলেও এটি নিজের মাথার চেয়ে বড় শিকারও খেতে পারে। ভয় পেলে এটি একটা মজার কৌশল দেখায়। শরীর কুণ্ডলি করে লেজ তুলে নাড়াতে থাকে, যাতে শিকারীর নজর মাথা থেকে সরে যায়। এটাকে কডাল লিউরিং বলে। অনেকে মনে করে এটা বিষাক্ত সাপের মতো দেখাতে চায়। যদি এটা কাজ না করে তবে একটি দুর্গন্ধ ছাড়ে। তবে সাধারণত এরা শান্ত থাকে আর কামড়ায় না।
এর চোয়াল খুব নমনীয়, যা শিকারকে পুরো গিলতে সাহায্য করে। পেছনের দিকে বাঁকা দাঁত দিয়ে শিকার ধরে ধীরে ধীরে গিলে ফেলে। খাওয়ার পর এরা কয়েকদিন বিশ্রাম নেয়, যাতে খাবার সহজে হজম হয়। এই সময় এরা লুকিয়ে থাকে, তবে বড় পাখি বা সাপের কাছে এরাও শিকার হয়ে যায়। এই সাপ ডিম পাড়ে না, জীবন্ত বাচ্চা প্রসব করে। প্রজনন মৌসুমে পুরুষ সাপ মাদিকে আকর্ষণ করতে বিভিন্ন কৌশল দেখায়। মাদি একবারে দুই থেকে বারোটি বাচ্চার জন্ম দেয়। বাচ্চারা জন্মের সময় পনেরো থেকে কুড়ি সেন্টিমিটার লম্বা হয় এবং জন্মের পরেই স্বাধীন হয়ে যায়। এখনও পর্যন্ত এই সাপ বিপন্ন নয়, তবে এর সংরক্ষণ নিয়ে বেশি তথ্যও নেই। বন উজাড়, শহরায়ন আর কৃষির জন্য এর আবাসস্থল ক্রমশ কমছে। অনেকে এটাকে বিষাক্ত ভেবে মেরেও ফেলে, যা এর সংখ্যা কমাতে পারে। এই সাপ বাঁচাতে সচেতনতা আর আবাসস্থল রক্ষা খুবই জরুরি। আজকের এই ভিডিওতে সিলিন্ড্রোফিস রাফাসের জগৎ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে Unknown knowledge চ্যানেলে সাবস্ক্রাইব করুন, কমেন্টে আপনার মতামত জানান আর বন্ধুদের সাথে শেয়ার করুন। আবার দেখা হবে। ধন্যবাদ।